বন্ধুরা, এই ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দিই, যখনই ভগবানের মৃত্যু নিয়ে আলোচনা করা হয় তার বাস্তবিক অর্থ কিন্তু মৃত্যু নয়। ভগবান অদৃশ্য হয়ে যান, তার কখনো মৃত্যু হয় না। এবং যখন যখন ধর্মের বিলুপ্তি ঘটে তখন তখন ভগবান অবতার রূপে পৃথিবীতে জন্ম নেন। বন্ধুরা, এরকম মনে করা হয় যে যখন ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার অন্তিম সংস্কার করা হয় তখন তার শরীরের একটি অঙ্গ জ্বলেনি। আসুন বন্ধুরা, আমরা জেনে নিই সত্যিই কি ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কার করা হয়েছিল? যদি হয়ে থাকে তাহলে তার কোন অঙ্গটি জ্বলেনি এবং কেন? নমস্কার বন্ধুরা, AmritoBani চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা তার শৈশবকাল থেকেই বেশ চর্চার বিষয়। তার দ্বারা করা লীলা এবং তার প্রতি সবার ভালোবাসা অতুলনীয়। ভগবদ্গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের আদেশ ছাড়া একটি পাতাও নড়ে না। অর্থাৎ সংসারে যা কিছুই হয় তা কেবল তার ইচ্ছায় হয়। তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তিনি পরমপিতা পরমাত্মা। mahabharat এর যুদ্ধ আসলে তারই ইচ্ছায় হয়েছিল, যে যুদ্ধের মাধ্যমে তিনি ধর্মের মাহাত্ম্য বুঝিয়েছিলেন। আর তিনি ধর্মের পক্ষেই লড়েছিলেন, যেহেতু কৌরব অধর্মী ছিল। ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্যোধন তার সিদ্ধান্তে অটল রইলেন। তাই জন্য তখন mahabharat এর যুদ্ধ ছাড়া আর কোনো রাস্তা ছিল না। mahabharat এর যুদ্ধে যখন দুর্যোধনের মৃত্যু হয় তখন তার মা দুঃখে কাতর হয়ে ওঠেন এবং তিনি রণভূমিতে পৌঁছে তিনি যখন তার পুত্রদের মৃত অবস্থায় দেখলেন তখন তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন যে ঠিক আজ থেকে 36 বছর পরে তার মৃত্যু হবে। কেননা গান্ধারীর ভ্রম ছিল যে তার পুত্রদের মৃত্যু শ্রীকৃষ্ণের জন্যই হয়েছিল। বাস্তবে শ্রীকৃষ্ণ কোনো অভিশাপের কারণে নয়, নিজের ইচ্ছাতেই সংসার থেকে অদৃশ্য হয়েছিলেন। কেননা যে এই সংসারে আসবে তার শরীরের বিনাশ নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুলোক থেকে কিভাবে নিজের লোকে গেলেন এর বর্ণনা ভগবত পুরাণে 11 নম্বর স্কন্ধে পাওয়া যায়। 11 নম্বর স্কন্ধে শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ বিচার করলেন যে পৃথিবীতে এখনও যদুবংশের অস্তিত্ব রয়েছে এবং তারা আমার উপরেই নির্ভরশীল। যদুবংশের লোক সম্পত্তি, জনবল এবং ঘোড়ার থেকেও বেশি শক্তিশালী এবং তারা পৃথিবীতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। এমনকি তাদেরকে দেবতারাও পরাজিত করতে পারেন না। এই কারণে আমাকে যদুবংশের লোকদের মধ্যে ঝগড়ার সূত্রপাত ঘটাতে হবে। এরপরই আমি আমার ধামে ফেরত যাব।
এরকম ভেবে ভগবান একটি লীলা রচনা করলেন। আসুন বন্ধুরা, আমরা এটির বিস্তারিত বর্ণনা জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীর রাজা ছিলেন। একবার ঋষি বিশ্বামিত্র, নারদ মুনি এবং ঋষি দুর্বাসা দ্বারকা নগরীতে আসেন। দ্বারকাতে কিশোর ছেলেদের স্বভাব খুবই উগ্র এবং চঞ্চল প্রকৃতির ছিল। একবার কৃষ্ণপুত্র শাম্ব ও তার কয়েকজন বন্ধু ওই তিনজন ঋষিদের দেখে তাদের সাথে মশকরা করার ইচ্ছা প্রকাশ করলেন। শাম্ব এক স্ত্রীর রূপ ধারণ করেন এবং তারা সবাই সেই তিন ঋষির কাছে পৌঁছালেন। শাম্বকে গর্ভবতী মহিলা বলে তারা সেই ঋষিদের সাথে মশকরা করার দুঃসাহস দেখান। ঋষিরা বুঝে যান তাদের সাথে মজা করা হচ্ছে। তখন তারা শাম্বকে অভিশাপ দিলেন যে শাম্ব এমন এক মুষলের জন্ম দেবে যাতে করে তাদের বংশ ধ্বংস হবে। বাস্তবে ঋষিদের ভগবানের লীলার জন্য ক্রোধ এসেছিল। এই ধরনের মহাপুরুষরা ভগবানের লীলার মধ্যেই সমাহিত থাকেন। এজন্য মৃত্যুলোকে থেকেও তাদের ব্যবহার ভগবানের মতোই হয়। তাদের বাস্তবিক ব্যবহার এরকম হয় না। তারা তো সর্বদা ভগবানের ভক্তিতে লীন থাকেন। ঋষিদের শাপ শুনে সব কিশোরেরা ঘাবড়ে গেলেন। তারা শাম্বকে মেয়ে বানানোর জন্য যে কৃত্রিম পেটের ব্যবহার করেন তাকে ফাটিয়ে দেখেন যে সত্যি সত্যি একটি মুষল রয়েছে। এই দেখে সবাই খুব আফসোস করেন। এরপর ওই কিশোরেরা উগ্রসেনের কাছে তাকে নিয়ে গিয়ে বিস্তারিতভাবে সব বললেন। উগ্রসেন মথুরার রাজা এবং কংসের পিতা ছিলেন। তিনি সব কিশোরদেরকে মুষলটিকে চূর্ণ করার এবং ওই চূর্ণ ও বাকি লোহার টুকরোগুলিকে সমুদ্রে ফেলে দেওয়ার আদেশ দিলেন। সবাই তাই করলেন। ওই চূর্ণ সমুদ্রের জলে বয়ে বয়ে কিনারায় চলে আসে এবং একটি লোহার টুকরো সমুদ্রেই ভেসে যায়। তাকে একটি মাছ গিলে ফেলে। কিছুদিন পর ওই টুকরো এত্তকের রূপ নিয়ে জন্মায়, যেটি এক প্রকারের ঘাস হয়। একবার জেলেরা সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন এবং আশ্চর্যজনকভাবে তারা সেই মাছটিকেই ধরে ফেলেন যে মাছটি লোহার টুকরোটি গিলে ফেলেছিল। ওই মাছের পেট থেকে বেরোনো লোহার টুকরোটি এক শিকারী তার তীরের ফলার মাথায় লাগিয়ে নিলেন। একবার ব্রহ্মাজি তার পুত্র ও বাকি দেবতাদের সহিত দ্বারকা নগরীতে আসেন এবং ভগবানের কাছে প্রার্থনা করেন যে যদি ভগবান চান তাহলে এখনই তার ধামে ফেরত যেতে পারেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি নিশ্চিত করে ফেলেছি যদুবংশের ধ্বংসের পরই আমি পরম ধামের উদ্দেশ্যে প্রস্থান করব। এখন বাকি দেবতারা শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং সেখান থেকে চলে গেলেন। তাদের চলে যাওয়ার পরই দ্বারকাতে কিছু অমঙ্গলজনক ঘটনা ঘটতে থাকে। এই দেখে ভগবান সকল দ্বারকা নগরীর বাচ্চা, মহিলা ও বৃদ্ধদের শঙ্খদ্বার ক্ষেত্র এবং অন্যদের প্রভাস ক্ষেত্রে যাওয়ার আদেশ দিলেন। সেখান থেকে সরস্বতী নদী সমুদ্রে গিয়ে মিলিত হয়। প্রভাস ক্ষেত্রে পৌঁছে ভগবানের আদেশ অনুসারে তারা পূজা অর্চনা ভক্তি সহকারে করেন।
কিন্তু কিছুক্ষণ পরই তারা এক বিশেষ প্রকারের মদ্যপান করে বসেন। এই মদের স্বাদ মিষ্টি, কিন্তু ইহা বুদ্ধি ভ্রম করে দেয়। এই মদ পান করেই সকল যদুবংশীয়দের বুদ্ধি ভ্রষ্ট হতে থাকে এবং সবাই নিজেদের মধ্যেই লড়াই করতে থাকে। লড়াই এতই ভয়ঙ্কর রূপ নিয়ে বসে যে সকল যদুবংশীয়রা মৃত্যুর মুখে ঢলে পড়ে। এই প্রকারে শ্রীকৃষ্ণের উদ্দেশ্য পূরণ হলো। এই ঘটনার পর বলরামজি নদীর কিনারায় চিন্তামগ্ন হয়ে ধ্যান করতে বসলেন এবং ধ্যানমগ্ন থাকা অবস্থাতেই তিনি তার বৌদ্ধিক শরীর ত্যাগ করেন। কিছু সময় পর ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের তলায় বসেন। ওই সময় শ্রীকৃষ্ণ তার ডান হাঁটুর উপর বাম চরণটিকে রেখেছিলেন। তার বাম চরণের কমলাবর্ণ রক্তের মতো খরিত হচ্ছিল। এক শিকারী ভগবানের চরণটিকে দূর থেকে দেখলেন, যা একটি হরিণের মুখের মতো দেখাচ্ছিল। এটি সেই তীর ছিল যার ফলকে মাছের পেট থেকে বেরোনো লোহার টুকরোটি লাগানো ছিল। তিনি হরিণ ভেবে ভগবানের চরণে তীর মারলেন। ঠিক ওই সময়ই ভগবান তার শরীরের সাথে ভাগ্যধামের উদ্দেশ্যে প্রস্থান করলেন। এই প্রকারে ঋষিদের দ্বারা দেওয়া শাপের কারণে যদুবংশের বিনাশ ঘটে এবং গান্ধারীর শাপও পূর্ণ হল। কেননা mahabharat এর পর ভগবান শ্রীকৃষ্ণের 36 বছর পূর্ণ হয়ে গিয়েছিল। অনেক সময় এরকম মনে করা হয় যে ভগবানের দেহটি দাহ সংস্কার করা হয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। তার দেহ দিব্য ছিল, পাঁচতত্ত্ব দ্বারা তার শরীর নির্মিত ছিল না। অনেক কাহিনী অনুযায়ী পাণ্ডবদের দ্বারা ভগবানের শরীরের অন্তিম সংস্কার করা হয়েছিল। যখন তার পুরো শরীর জ্বলে যায়, হৃদয় জ্বলে নষ্ট হয় না এবং শেষ পর্যন্ত জ্বলতে থাকে, তখন তার হৃৎপিণ্ডটি জলে প্রবাহিত করা হয়। তার দেহের এই অংশ রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এসে পৌঁছায়। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের খুব বড় ভক্ত ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় ভগবান জগন্নাথ দেবের বিগ্রহে স্থাপন করলেন, আর এইভাবেই জগন্নাথ দেবের মন্দির স্থাপন করা হয়। বন্ধুরা, আপনারা জানেন যে মৃত্যুর পর শ্রীকৃষ্ণের কোন অঙ্গটি জ্বলেনি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও রোমাঞ্চকর তথ্য পেতে AmritoBanni চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।